হঠাৎ আমাকে ছেলেকে নিয়ে ছুটতে হলো স্কুল থেকে আসতেই সঙ্গে সঙ্গে স্নান করিয়ে খাইয়েই নিয়ে ছুটলাম স্বাস্থ্যকেন্দ্রে। তো কেন সেটা পরে বলছি। তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তো দেখো, আমি এসে গেছি স্বাস্থ্যকেন্দ্রে। তোমাদের দাদা এখানে লাইন দিয়েছিল, আর আমি ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার পর চলে আসলাম। এসে কার্ড জমা দিয়ে বসেছিলাম কিছুক্ষণ, তার মধ্যেই আমাদের নাম ধরে ডাকলো, আর আমি ছেলেকে নিয়ে গেলাম ওপরে। তো দেখো, আসলে আমার ছেলের দশ বছরের যে ইঞ্জেকশানটা হয় না, সেটার সময় হয়ে গেছিলো। তাই অনেক দিন ধরে খোঁজখবর লাগাচ্ছিলাম, কোথাও হচ্ছিল না। তো এখানে হঠাৎ খবর পেতেই তাড়াতাড়ি করে সকালে খবর পেয়েছি তোমাদের দাদা গিয়ে লাইন দিয়েছিল, আর তারপরেই আমি ছেলেকে নিয়ে চলে গেছি। তো দেখো, ছেলে আমার ভাব বলছে মা ভিডিও করো না, আমি করছি। তাই ওর তো একটা তো ভয় লাগেই, প্রত্যেকেরই ইঞ্জেকশানে ভয় লাগে। কিন্তু দেখো ও ভীষণ সাহসী, একদম স্মার্ট বয়, কত সুন্দর ইঞ্জেকশান দিয়ে নিয়ে আবার দেখছে। আসলে একটু একটু ব্যথা ব্যথা করছিল, মনে তো ভয় থাকেই, যতই ইয়ে, ইয়ে করে না কেন মনে ভয় থাকেই। তো চলো, তোমাদের দাদা রিক্সা ঠিক করে দিল, রিক্সা করে বাড়ি চলে আসলাম।
বন্ধুরা
আর এটা বাড়ি আসার পরে খাওয়া দাওয়ার পরে দিয়ে দিলাম
কি খাচ্ছ?
আইসক্রিম
সবাইকে আইসক্রিম। এটা কালকে জিয়ামণির বাড়ি গেছিলাম, জিয়ামণি আইসক্রিমটা দিয়ে পাঠিয়েছিল ছেলের জন্য।
আইসক্রিম খাচ্ছি বন্ধুরা।
তো অনেকটাই
বাবা তো
আমার মুখের অবস্থা
দিয়েছিল,
খেতেই পাচ্ছে না।
খারাপ।
মা বাবা ছেলে আর খুশি এসেছিল, ওরও হয়ে গেছে।
হঠাৎ কেমন লাগলো সারপ্রাইজটা পেয়ে?
তো ওরা আইসক্রিম পেয়ে ভীষণ খুশি।
আর তোমার কেমন লাগলো সারপ্রাইজটা পেয়ে? ও, তোমরা কি জানতে এই মুহূর্তে আইসক্রিম আসতে চলেছে? হুম, তো খেয়ে নাও।
তো এখন বাজে ওই ছটা মতো। ছেলে ঘুম থেকে উঠে বললো মা শরীরটা ভালো লাগছে না, তাই ওকে আর পড়তে পাঠাইনি। আমি রান্নার কিছু জোগাড় করে রেখেছিলাম, চলো তোমাদেরকে দেখিয়ে নিই আর ওরা পড়ে নিক।
তো সেই যে ছেলেকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসলাম, তারপর তো বাড়ি এসে আর কিছুই ভিডিও করতে পারিনি, তার কারণ ওর ভালো লাগছে না বলছিল, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিলাম। আর আমিও দুটো খেয়ে দুজন মিলে শুয়ে পড়েছিলাম, ওর ভালো লাগছিল না। তো আমি তারপরে চারটে নাগাদ উঠলাম, উঠে আজ বিরিয়ানি হওয়ার কথা ছিল, তাই চারটের সময় উঠে সব মানে সবজিগুলো ভেজে আর ভাতটা করে রেখেছিলাম। আর এখন বাচ্চারা চলে গেল পড়ে, আমি এখন বিরিয়ানিটা রান্না করবো। আর ছেলের শরীরটা অতটা ভালো না, তাই আজকে ওকে পড়তেও পাঠাইনি। তো চলো আগে দেখে নাও কি কি রেডি আছে। তো দেখো এখানে সয়াবিন আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম, আর এর মধ্যে আলুটা ভেজে রেখেছি। আর এখানে দেখো মশলাটা জোগাড় করা রয়েছে, এটা মশলাটা করব আর কড়াইতে দেবো। আর এখানে দেখো ভাতও একদম হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি বিরিয়ানিটা করে ফেলি। তো দেখো ফাইনালি কষাটা হয়ে গেছে। তো ব্যাস এবার মিশিয়ে বসিয়ে দিলেই বিরিয়ানিটা হয়ে যাবে। তো চলো করে ফেলি। তো দেখো সবশেষে দম বসিয়ে দিয়েছি। ব্যাস দমে পনেরো মিনিটের মতো রাখবো, বেশি রাখবো না। এটা তো জাস্ট ভেজ বিরিয়ানি, বেশি সময় রেখে কোনো লাভ নেই। তো চলো হয়ে গেলে তারপর দেখাচ্ছি। কালার টালার কিছু দিইনি, জাস্ট একটু ফ্লেভার ছিল, ফ্লেভারটা দিয়েছি, কিন্তু কালার ঘরে ছিল না, তাই দেওয়া হয়নি। তো চলো পরে আসবো। তো চলো ফাইনালি বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর একটু জয়শ্রী তনুশ্রীকে দিয়ে দিলাম, ওরা বাড়ি গিয়ে খেয়ে নেবে, ওরা চলে গেল। আর এখন ছেলে আর খুশিকে একটু খেতে দিয়ে দেবো। তো চলো দেখে নি বিরিয়ানিটা কেমন হয়েছে।
খুব টেনশান হচ্ছে, জানি না কীরকম হয়েছে। তো চলো সবাই খেয়ে দিয়ে কেমন বলে, তখনই বোঝা যাবে কেমন হয়েছে।
চলে আসো চলে আসো চলে আসো, বিরিয়ানি রেডি। চলে আসো, আসন পাতো, আসন পাতো খুশি, আসন পাতো খুশি খেতে।
এখন আটটা মতো বাজে, আর আজকে বিরিয়ানি করেছি বলে খুশি বলো মানি বলো খুব খুশি হয়েছে। কখন থেকে বলছে মা খেতে দাও, মা খেতে দাও, খুব খিদে পেয়েছে। খুশি বলছে মাসি খেতে দাও, খুব খিদে পেয়েছে। সন্ধ্যাবেলা একটা খিদে তো পায়, আর যদি ঘরে ভালো কিছু রান্না হয় তাহলে তো আরও বেশি খিদে পেয়ে যায়। আর আমি আজ তাড়াতাড়ি ওর জন্য করে নিয়েছিলাম যে বেশি করে একটু বারবার খেতে পারবে। আর ওদেরকে দিয়ে মা আর আমি আমরা দুজনে একটু টেস্ট করে নিলাম, দিয়ে আমি আমার কাজে বসে গেলাম। তোমাদের দাদা তখনও বাড়ি আসেনি, আর ওরা এদিকে খেয়ে নিচ্ছে, আমরা দুজনে একটু খেয়ে নিলাম। খেয়ে
এ খুশি খাওয়া হলো, কিরকম লাগলো?
হুম, হেভি লাগছে।
কেমন লাগলো মানে বিরিয়ানিটা?
অনেক ভালো।
সত্যি একদম একশোতে কত?
একশোতে সাড়ে নিরানব্বই।
পাক্কা?
হ্যাঁ,
Thank you. আর খুশি একসাথে কত?
একশোতে একশো।
হে একসাথে একশো একেবারে?
হ্যাঁ
ও thank you. পেট ভরে খেয়েছো তো তোমরা?
হ্যাঁ
ঠিক আছে, আবার রাতে খাওয়া হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কালকে সকালে? ঠিক আছে তাহলে। কি দেখছো টিভিতে?
মিট ব্যান্ড।
ওকে ঠিক আছে, মিটপ্যাট দেখো। তো এখন বাজে সাড়ে দশটা, আর আমি তো আমার কাজ করছি, মানে এই যে এই ব্যাগগুলো করছি। দেখো ব্যাগের কালারটা কি সুন্দর, এইগুলো করছি আমি। জিয়ামণি আছে, জিয়ামণি এই ব্যাগগুলো তৈরি করে, আমার দিদি জিয়ামণি, ওরা এই ব্যাগগুলো পুরো তৈরি করে, আর আমি জাস্ট এইটুকু লাগিয়ে দিই। আর মা আবার এগুলোতে দড়ি ভরে, এই দড়িগুলো ভরে, আর আমি জাস্ট এটা লাগিয়ে দিই। তো যাই হোক, সবাই মিলেমিশে কাজ বাজ করি আমরা। তো এখন সাড়ে দশটা বাজে, বাচ্চাদের তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, ওরা ঘুমিয়ে যাবে। আর তোমাদের দাদা খেতে চাইছে, ওকে খেতে দিয়ে দেবো। ও মা, খুশির ঘুম পাচ্ছে, ওকে বলো ঠিক করে শুতে।
খুশি ঘুমা ঠিক করে।
মাসি এক প্লেট বিরিয়ানি দাও না।
কি
এক প্লেট বিরিয়ানি হ্যাঁ।
আবার খাবি? সত্যি তাহলে খুব ভালো হয়েছে নাকি?
হ্যাঁ।
ও চ চ চ মানি, তুই কি আর খাবি?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
আমি খাবো।
তুইও খাবি?
তুই এক প্লেট, তুই এক প্লেট, আছে এক প্লেট।
তো চলো, বলছে যে সন্ধ্যাবেলা একবার খেয়েছে, এখন একবার খাবে আবার নাকি কালকে সকালে আবার টিফিনে নিয়ে যাবি নাকি? কিরে কি বলছিস, কালকে সকালে নিয়ে যাবি?
হ্যাঁ, বেশি করে দেবে।
তো বুঝতেই পারছো যে আর আমাদের ভাগ্যে আর কইটুকু হবে। তো চলো খেতে দিয়ে দিই। আসলে এইসব জিনিসগুলো স্পেশাল তো হয় না, আর হলে বাচ্চারা আনন্দ পায় খুব। তো চলো, খুশির কিন্তু খুব ঘুম পেয়েছে।
এক প্লেট বিরিয়ানি চাই খুশি।
চলো ওদেরকে এক প্লেট করে আবার বিরিয়ানি দিয়ে দিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে।
তো দেখো ওদেরকে আবারও দিয়ে দিলাম বিরিয়ানি খেতে রাতের ডিনারে। তো খুশি আর নিচে বসলো না, বললো মাসি আমাকে হাতে দিয়ে দাও না, ওখানে বসে খেয়ে নিই।
তাহলে ঘুমাস না, দেখ
মাসি, এটা তুমি কি নিয়ে এসছো?
এই দেখ,
আমি ওখানে খাবো,
ঘুমিয়ে পড়ছিস, ঘুমিয়ে পড়ছিস।
ছোট ক্লাসে।
ছোট ক্লাসে খাবি?
হ্যাঁ।
ছোট ক্লাস নেই।
বিরিয়ানি খাওয়ার পর যেটা আমাদের খুব পরিমাণে দরকার সেটা কোল্ড ড্রিঙ্কস, আর সেটা বাবা হঠাৎ সারপ্রাইজ নিয়ে এসেছে। তো আমরা ভীষণ মজা পেয়েছি, কারণ বিরিয়ানির পরে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কসটাকেই আমরা মিস করি। তো যাই হোক, রাত্রেবেলা আমরা পাঁচজনে মিলে খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, একদম পুষিয়ে গেল। আজকের আড্ডা, বিরিয়ানি আড্ডা একদম কমপ্লিট হলো।
তো চলো আজকে রাতে ডিনারটা একদম জমে গেল। বিরিয়ানিটা তো ভেবেছিলাম, তারপর দেখি যে বাবা সারপ্রাইজে কোল্ড ড্রিঙ্কস নিয়ে হাজির। তো আজকের এর জন্য ডিনারটা পুরো জমে গেছে। তো চলো পেট পুড়ে খেয়ে দে, মানে দুবার খেলাম বিরিয়ানি, সবাই দুবার করে খেলাম। দিয়ে কালকে ছেলের জন্য টিফিনে রেখে দিলাম, আর খুশির জন্য রেখে দিলাম, খুশি বাড়ি নিয়ে যাবে সন্টুর জন্য। তো চলো এখন গিয়ে এবার একটু কাজ করব, তারপরে ঘুমাবো। এখন এগারোটা বাজে, বারোটা অবধি কাজ করে তারপর ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা যারা আমার ভিডিও এত ব্যস্ত জীবনের মধ্যে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ক্ষমা মার্জনীয়। তো চলো সবাই ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।